ব্যাংকিং খাত, রাজস্ব কাঠামো, ভ্যাট এবং অর্থ পাচার সহ আর্থিক খাতের সংস্কারে আইএমএফ এর কাছে সহায়তা চেয়েছে বাংলাদেশ। তবে কিভাবে এবং কোন প্রক্রিয়ায় এই সহায়তা করবে তা আগামী অক্টোবরে বিশ্ব ব্যাংকের সাথে বৈঠকের পর সিদ্ধান্ত হবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। এদিকে প্রতিনিধি দলটি চলতি ঋণ কর্মসূচির সাথে আরও ৩ বিলিয়ন ডলারের সহায়তার বিষয়ে আলোচনা করে বাংলাদেশ ব্যাংকের সাথে।
দেশি পাকা টমেটো আর সিক্রেট রেসিপির কম্বিনেশনে তৈরি প্রাণ সস, সসের বস।
আইএমএফ এর আবাসিক প্রতিনিধি জয়েন্দুদের নেতৃত্বে ৯ সদস্যের প্রতিনিধি দল সচিবালয়ে বৈঠক করেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সাথে। বৈঠক শেষে অর্থ উপদেষ্টা বলেন, ব্যাংকিং খাত, রাজস্ব এবং অর্থ পাচার সহ বিভিন্ন খাতের সংস্কারে আইএমএফ এর কাছে সহায়তা চেয়েছেন তারা।
কারা কি সাহায্য দেবে এটা কোঅর্ডিনেট করে আইএমএফ কে আমার স্পেসিফিক বললো ওদের কি কি দরকার সাহায্য, আমার ইসে আছে, অন্য অন্য এমবেসি আছে, অন্য ওয়ার্ল্ড ব্যাংক আছে, এডিবি আছে, তাদের কি লাগবে। অতএব আমরা ডুপ্লিকেশন না করে, মানে কোনো রকম না করে আমরা একযোগে যেন সবাই যেন একসাথে এফোর্ট সে করতে পারে। হয়তো দুই তিনটা সংস্থা একই কাজ করবে কিন্তু রিসোর্স লাগবে বেশি, অতএব সেটা নিয়ে আলোচনা।
অর্থ উপদেষ্টার সাথে বৈঠক শেষে বাংলাদেশ ব্যাংকে যায় আইএমএফ এর প্রতিনিধি দল। সেখানে গভর্নরের সাথে আলোচনা হয় ব্যাংকিং খাত, বৈদেশিক মুদ্রার রিজার্ভ এবং মুদ্রানীতি নিয়ে।
আমদানি ব্যয় মেটানোর পরিমাণ ডলার থাকার কথা ছিল, সেখানে 3.1 আছে। এই জায়গাটায় আমরা একটু ল্যাগিং বিহাইন্ডে আছি এবং গভর্নর মহোদয়ের কাছে ওনারা এ বিষয়ে কমেন্ট চেয়েছে। গভর্নর মহোদয় জানিয়েছেন যে আমরা কষ্ট করে হলেও আমাদের লক্ষ্য অর্জনে সচেষ্ট থাকব, অর্থাৎ আমরা গিভ আপ করব না।
৩০ সেপ্টেম্বর পর্যন্ত বাংলাদেশে অবস্থান করবে আইএমএফ এর প্রতিনিধি দলটি। বৈঠক করবেন জাতীয় রাজস্ব বোর্ড, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় সহ বিভিন্ন দপ্তরের সাথে। আরিফুর রহমান সবুজ, Jamuna news, ঢাকা।